খুবই গভীর উদ্বেগ এবং শঙ্কার বিষয় যে মেজর সাদিক নামে একজন সামরিক কর্মকর্তা, তিনি নিজে জড়িয়ে গেছেন আওয়ামী লীগের কার্যক্রমের সঙ্গে এবং সরকারের বিরুদ্ধে কিভাবে সরকারকে বেকায়দায় ফেলা হবে তার একটা ট্রেনিং। তো সামরিক বাহিনীর একজন কর্মকর্তা,
আমাদের সেনাবাহিনীর একজন কর্মকর্তা, একজন মেজর এবং তার স্ত্রী পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, দুজন জামাই বউ মিলে আওয়ামী লীগের 400 থেকে কেউ কেউ বলছে 2000 মানে কমান্ডো ট্রেনিং দিচ্ছেন এই ইউনূস সরকারকে উৎখাত করার জন্য।
আগস্ট শুরু হয়ে গেছে, কিন্তু কেউ জানে না রাজনীতিতে কি ঘটবে।
And what a shame and what a pity it is. তার মানে সে ভাবছে যে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবে। এটা কিন্তু গতকাল পর্যন্ত কিন্তু এই সমস্ত লেসপেন্সাররা কিন্তু ভাবে নাই বা ভাবতে পারে নাই। ইভেন শেখ হাসিনাও ভাবতে পারে নাই যে সেনাপ্রধান তার বোনের জামাই, পরবর্তী চারজন আইজিপি ঠিক করা আছে, পরবর্তী চারজন প্রধান বিচারপতি ঠিক করা আছে, তাহলে উনি ক্ষমতাচ্যুত হবেন, এটা কিন্তু ওনার কখনো কল্পনার ভিতর ছিল না।
এই আগস্ট মাসকে ঘিরে নানান ধরনের জল্পনা কল্পনা হচ্ছে। আসলে এই আগস্ট মাসে কি হতে চলেছে? যেমন সরকারের পক্ষ থেকেই এই আগস্ট মাসকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সতর্ক করেছে। তারপরে আপনার এই আগস্ট মাসের ভিতরেই আওয়ামী লীগের নেতাকর্মীরা বড় ধরনের একটা তাণ্ডব চালানোর চিন্তা ভাবনা করেছে এবং গত দুদিন ধরে একটা বিষয় খুবই আলোচিত হচ্ছে যে মেজর সাদিক তিনি কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা ট্রেনিং দেওয়াচ্ছিল এবং সে অবশেষে সেনাবাহিনীর হেফাজতেও গিয়েছে। তো এই নানান ধরনের নানান কথাবার্তা, নানান ধরনের পরীক্ষিত। তো জুলাই যোদ্ধারা আবার এদিকে আন্দোলনে নেমেছে। আজকে কিন্তু লাঠিচার্জ হয়েছে, সেখানে আবার জুলাই যোদ্ধাদের মধ্যে দুইটা গ্রুপ, একটা আসল এবং একটা নকল। হ্যাঁ, মানে আসল নকল হয়তো অনেকে অবাক হচ্ছে না, আসল আর নকল কি? মানে ঘটনা হলো আসলগুলো যখন মাঠে নামে ওর ভিতরে ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা ওরাও আর একটা পার্ট হয়ে ভিতরে মিশে যায়, গিরগিটির মতো মিশে গিয়ে দেশের ভিতরে একটা অরাজকতা বা দেশের পরিস্থিতি একটু নোংরা, একটু গোলাটে করার চিন্তা ভাবনা করে। এখন তো বুঝতে পারছেন, তাই না? তো এই চিন্তা ভাবনা কিন্তু যারা করে, অবশ্য আজকে পাশায় বাড়ি খাইছে, পুলিশ ভালো মতোই দিয়েছে। যেমন আজ থেকে এক বছর আগে যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেল, তো শেখ হাসিনা পালানোর পর থেকেই বাংলাদেশে দেখেন কতগুলো মিছিল মিটিং হয়েছে, মানে শ্রোতা কথায় রাস্তায় বের হয়ে আসে এবং দাবি জানায়, যমুনার সামনে ঘেরাও করে, একের পর এক, মানে যে কোনো বিষয় নিয়েই মাঠে নেমে আসে। যেই সাহসটা বিগত 16 বছরে কেউ পায়নি, ডক্টর ইউনূসকে নরম পায়া মনে করেন যে সবাই ওই সাহসটা দেখাচ্ছে। তো এখন প্রথম প্রথম পর্যায়ে মনে করেন যে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে একটু শান্ত ছিল তারা। তারা কথা বলার সাহস পেত না, বা তারা কোথায় লুকিয়ে আছে কেউ কিছু বলতো না, বা তারা লুকিয়ে থাকতো, নিজেদের আত্মপ্রকাশ করতো না। ধীরে ধীরে যখন দেখলো যে কিছুই তো হয় না, তখন আবার দেখা যায় তারা ডের থেকে মাথা বের করে দিল, গুহা থেকে মাথা বের করে দিল। তারপর পরে দেখা যায় তারা শুধু মাথা নয়, পুরো শরীরটা বের করে দিয়ে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়লো। এবং এক পর্যায়ে দেশের ভিতরে যতগুলো জনসভা, যতগুলো মিছিল, মিটিং, রাস্তায় আন্দোলন যা হয় না কেন, তাদের মধ্যে তারা ঢুকে পড়ে এবং অরাজকতা করার সৃষ্টি করে। এইভাবে চলতে চলতে এখন শেষ পর্যায়ে কি হয়েছে, শেষ পর্যায়ে তারা জুলাই যোদ্ধা হিসাবের মধ্যে নাম দিয়ে তারা ঢুকে পড়েছে। এরকম বর্তমান চলছে এবং তারা ডক্টর ইউনূসকে শেষ করতে এই গেরিলা যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছে। সেখানে একজন মেজর সাদিক, তিনি কিন্তু সেনাবাহিনীর হাতে অবশেষে কট খেয়েছে। তো যাই হোক দর্শক, অবশেষে আসল গুমর ফাঁস হয়ে গিয়েছে, আসল সত্যটা জানা গেল, কার আদেশে আসলে মেজর সাদিক এই কাজটা করেছে। তো সবকিছুই জানবেন আজকের ভিডিওর মাধ্যমে। তবে সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। পুরোপুরি ভিডিও যদি না দেখেন তাহলেই কিন্তু আপনারা অনেক কিছুই জানতে পারবেন না বা বুঝতে পারবেন না। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়াই, সর্বপ্রথম জনাব মোস্তফা ফিরোজ সাহেবের ভিডিওটি দেখে আসি, তিনি কি আলোচনা করতেছে।
খুবই গভীর উদ্বেগ এবং শঙ্কার বিষয় যে মেজর সাদিক নামে একজন সামরিক কর্মকর্তা, তিনি নিজে জড়িয়ে গেছেন আওয়ামী লীগের কার্যক্রমের সঙ্গে এবং সরকারের বিরুদ্ধে কিভাবে সরকারকে বেকায়দায় ফেলা হবে তার একটা ট্রেনিং। তো সামরিক বাহিনীর একজন কর্মকর্তা যখন কি ট্রেনিং দেয়, তাহলে তো সেটা তো এক ধরনের সামরিক ট্রেনিং, সশস্ত্র অভ্যুত্থান করার ট্রেনিং। বাংলাদেশে যেটা সংগঠিত হচ্ছে গণঅভ্যুত্থান এবং 15 বছরের একটা পুঞ্জীভূত ক্ষোভ, নির্বাচন না করার এবং নানাভাবে বিরোধী দলকে দমন পীড়নের ফলাফল এটা। তো এই গণঅভ্যুত্থানে কখনো দেখা যায়নি যে সরাসরি মানে সামরিক বাহিনীর কর্মকর্তা কেউ যুক্ত হয়েছে বা তারা ট্রেনিং দিয়েছে, কিন্তু এই প্রথমবারের মতন দেখা গেল যে সামরিক বাহিনীর কর্মকর্তা যুক্ত হয়েছেন। তিনি তার স্ত্রীকে ইতিমধ্যে আটক করা হয়েছে, তদন্ত চলছে এবং বলা হচ্ছে রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন। এই ঘটনার মধ্যে দিয়ে আবার কিন্তু সামরিক বেসামরিক সকল প্রশাসন যারা বিগত 15 বছরে লালিত পালিত হয়েছে, রিক্রুট হয়েছে, পদোন্নতি পেয়েছে, তাদের উপর কিন্তু অবিশ্বাস জন্ম নিল। বর্তমান সরকার বা সামনের যে সরকার আসবে তাদের পক্ষে এই প্রশাসনের উপর আস্থা রেখে চলা কিন্তু খুবই কঠিন হয়ে গেল। এই ঘটনাটা আবারও একটা প্রশাসনের প্রতি, সামরিক বেসামরিক প্রশাসনের প্রতি একটা অনাস্থা তৈরি হলো, যার গভীরতা বা যার সংকটের গভীরতা অনেক তীব্র হবে।
রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে একজন সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করা হয়েছে। শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বলছে। বিবৃতিতে বলা হয়, সম্প্রতি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্মকর্তার বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতা সংক্রান্ত অভিযোগ পাওয়া যায়। তার মানে হচ্ছে ওই যে কনভেনশন সেন্টারে মেজর সাদিক উপস্থিত ছিলেন, সেই বিষয়টা পুলিশ বা এসবি ডিবি সামরিক বাহিনীকে জানায়, তারপরেই অ্যাকশন নেয় সামরিক বাহিনী। অভিযোগটি পাওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনী বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে বিবেচনা করে। এর প্রেক্ষিতে গত 17 জুলাই সেই সেনা কর্মকর্তাকে তার নিজ বাসস্থান রাজধানীর উত্তরা এলাকা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। আইএসপিআর জানিয়েছে, ঘটনাটির সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের জন্য ইতিমধ্যে একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া যায়। তার মানে ঘটনা সত্য যে মেজর সাদিক তার স্ত্রী এই ঘটনার সঙ্গে যুক্ত। তদন্ত শেষ হলে তথ্য প্রমাণের ভিত্তিতে সেই সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এই বিষয়ে বাংলাদেশ পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সঙ্গে প্রয়োজনীয় সমন্বয় করা হচ্ছে। বিবৃতিতে বলা হয়, এছাড়াও তার কর্মস্থল থেকে অনুপস্থিত থাকা সংক্রান্ত বিষয়ে অপর আরেকটি তদন্ত আদালত গঠন করা হয়েছে। তদন্ত শেষে আদালতের সুপারিশ অনুযায়ী সেনা আইন অনুযায়ী দায় দায়িত্ব নিরূপণ করার পর প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা করা হবে। অর্থাৎ সেনা আইনে তার বিচার হবে। তার মানে কোর্ট মার্শালের মুখে পড়তে যাচ্ছে মেজর সাদিক। আইএসপিআর আরও জানায়, বাংলাদেশ সেনাবাহিনী একটি সম্পূর্ণ অরাজনৈতিক, শৃঙ্খলাপরায়ণ এবং পেশাদার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে রাজনৈতিক সংশ্লিষ্টতার কোনো সুযোগ নেই। রাজনৈতিক কার্যকলাপের সঙ্গে সংশ্লিষ্ট যে কোনো সেনা সদস্যের বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। বাংলাদেশ সেনাবাহিনী তার সব সদস্যদের মধ্যে পেশাদারিত্ব, শৃঙ্খলা এবং সাংবিধানিক দায়বোধ বজায় রাখার প্রতি সর্বদা প্রতিশ্রুতিশীল। দেখেন, ওই গোপালগঞ্জের ব্যাপারে তারা কি বলছে যে আত্মরক্ষার্থে সেনাবাহিনী বল প্রয়োগে বাধ্য হয়েছে এবং তারা বলছে যে তাদের টেরিটরির মধ্যে কাউকে মানে হত্যা করা হবে, তাকে হামলা করা হবে, তাকে রক্ষা করা তাদের দায়িত্ব। সে রক্ষা করতে যে তারা বল প্রয়োগ করেছে। পরিষ্কার বিষয়টা যে আমরা তো নিজেরাও দেখছি যে আর 10 মিনিট যদি সেনাবাহিনী যদি অ্যাকশনে না দিত, তাহলে ওই পুলিশ সুপারের কার্যালয় গোপালগঞ্জে, সেখানে হামলা চালাতো, মানে মানে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত যে গোপালগঞ্জের লোকজন, সেই লোকজন হামলা চালাতো এবং মানে তাদের রীতিমতো প্রাণ যেত। তো ফলে আমি হামলাকারীদের পক্ষে থাকবো, তাদের মানবাধিকার দেখবো, নাকি আক্রান্তদের মানবাধিকার দেখবো? আক্রান্তরা যদি হামলা করতো তখন তারাও হামলাকারী হতো, তখন দুই পক্ষ বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে মানে দায়িত্ব এবং কর্তব্য। কিন্তু এখানে তো আক্রান্ত হয়েছে, আক্রান্ত হওয়ার পর কি করবে? এবং এটা তো এমন না যে চারজন, পাঁচজন, সাতজন দলবদ্ধ হয়ে তারা ঘেরাও করে এক মব তৈরি করছে, তো মবের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না, কি করবে?
দর্শক, মোস্তফা ফিরোজ সাহেবের ভিডিওটি দেখলেন এবং তার বক্তব্যটি আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। দ্বিতীয় নম্বরে চলুন এই বিষয়টি নিয়ে নাইম উত্তর কোরিয়া বা দক্ষিণ কোরিয়া, যে নাইম নামে আমরা সবাই চিনি, তার চ্যানেলটা কিছুদিন আগে সত্য প্রকাশ করার কারণে নষ্ট হয়ে গেল। যাই হোক, ও বিষয়ে যাব না। তো তার বক্তব্যটি শুনে আসি, তিনি বিষয়টি নিয়ে কি বলতেছে।
মানে ভাবা যায়, মানুষের মধ্যে কিন্তু নানান প্রশ্ন তৈরি হচ্ছে, কারণ এই ইন্টারিম সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটিসের প্রতি মানুষের যখন আস্থার জায়গাটা অনাস্থায় পরিণত হচ্ছে, তখনই চাঞ্চল্যকর একটা অবস্থান সামনে আসছে যে আমাদের সেনাবাহিনীর একজন কর্মকর্তা, একজন মেজর এবং তার স্ত্রী পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, দুজন জামাই বউ মিলে আওয়ামী লীগের 400 থেকে কেউ কেউ বলছে 2000 মানে কমান্ডো ট্রেনিং দিচ্ছেন এই ইউনূস সরকারকে উৎখাত করার জন্য। এটা কি আসলে আদৌ সম্ভব? দর্শক, নানান মানে জল ঘোলা হচ্ছে এই মুহূর্তে। সেনাবাহিনীর অনেক অফিসারদের বিরুদ্ধে নানান সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বক্তব্য থাকলেও গেল কয়েকদিন আগে আওয়ামী লীগের একটা গোপন বৈঠক চলছিল, এমন তথ্যের ভিত্তিতে 22 জনকে গ্রেপ্তার করেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা আমাদের গোয়েন্দা পুলিশ সম্ভবত। তো সেখানে দুইজন ব্যক্তি যারা আটককৃতদের মধ্যে ছিলেন, একজন নাম হচ্ছে সোহেল রানা আর একজন নাম হচ্ছে শম্পা। এই দুজনকে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে, তাদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আপনার ওই বৈঠকে অংশ নেওয়া মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিককে তার উত্তরার বাসা থেকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিক কক্সবাজারের রামু ক্যান্টনমেন্টে এই মুহূর্তে কর্মরত। গোয়েন্দা সংস্থার দেওয়া তথ্য অনুযায়ী মেজর সাদিকের সহযোগী হিসেবে কাজ করছেন তার স্ত্রী সহকারী পুলিশ সুপার সুমাইয়া জাফরিন, যিনি এএসপি পদে আছেন। গোয়েন্দা তথ্য বলছে, সাদেক এবং সুমাইয়া কর্মস্থলে অনুপস্থিত থাকার সময় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ রেখে নেতাকর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। মানে এটা কেমন কি জানি নিজের কাছেও বিশ্বাস একটু মনে হচ্ছে যে এত শ মানুষকে ট্রেনিং দেওয়া হচ্ছে, একটা মানে কমান্ডো বাহিনী তৈরি করা হচ্ছে, তাও আর্মিতে রানিং একজন মেজর, আবার একজন পুলিশের এএসপি। আমাদের এই ডিপার্টমেন্টগুলোর মধ্যে স্বতন্ত্র গোয়েন্দা সংস্থাগুলো কিন্তু আছে, এটা আমরা জানি। তো এই মেজর কিভাবে আসলে এই কর্মকাণ্ডগুলো করলেন সেটাও কিন্তু একটা প্রশ্নের বিষয়। এই বিষয়গুলো এখনো সামনে আসেনি, তবে কিছু তথ্য সামনে এসেছে। ইউনূস সরকার উৎখাতের এই পরিকল্পনাটি আপনার কলকাতায় বসে সার্বিক তত্ত্বাবধান করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল। তাকে সহযোগিতায় সেখানে রয়েছে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আওয়ামী লীগের কয়েকজন নেতা এবং পুলিশের সাবেক কর্মকর্তারা। এছাড়া ইউনূস সরকারকে উৎখাতের এই পরিকল্পনায় কৌশলগত সহযোগিতা করছেন দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি এবং পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। আজকে আমাদের সেনাবাহিনীর আইএসপিআর থেকে এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজনৈতিক সংশ্লিষ্টতা সংক্রান্ত অভিযোগে সেনা হেফাজতে নেওয়া সেনা কর্মকর্তার বিষয়ে তদন্তে আদালত গঠন করা হয়েছে। তদন্ত শেষে আদালতের সুপারিশক্রমে সেনা আইন অনুযায়ী তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। ঘটনার সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে ইতিমধ্যেই তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে এই মেজরের বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। পূর্ণ তদন্ত শেষ হওয়া সাপেক্ষে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। How is it possible? যদি এটা আমরা এখন এটা অভিযোগে আছে, প্রাথমিক সত্যতা আসছে, আইএসপির বিজ্ঞপ্তিতে আসছে, যদি এরকমই হয় তাহলে আসলে যে কোনো সময় বাংলাদেশে যে কোনো একটা কিছু ঘটতে পারে।
এখন এটা হয়তো পূর্ণ একটা ইনভেস্টিগেশন শেষে সামনে আসবে। এখন এরকম ওই শম্পা বা সোহেল যারা তথ্য দিয়েছেন তাদেরকে হয়তো আরো ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হবে। বাট আমরা জানতে চাই যে এই মেজর আসলে কাদেরকে ট্রেন করেছেন, ট্রেন করে কি তাদেরকে ছেড়ে দিয়েছেন রাষ্ট্রের মধ্যে? যে 400 জনের বক্তব্য আসছে বিভিন্ন জায়গা থেকে যে তাদেরকে টোকেন দেওয়া হয়েছে দুদিন আগেও ট্রেন করার জন্য, তাদেরকে মেশিনারিজটা সাপ্লাই কে দিচ্ছে, এগুলো সম্পর্কে একটু তথ্যপাত্র নেওয়া দরকার। কেউ কেউ বলছেন যে এগুলো সব হচ্ছে যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি যে ঝড় উঠছে সব দিক থেকে, এগুলোকে সামাল দেওয়ার জন্য এই বিষয়টা সামনে আনা হয়েছে যেন কয়েকদিন আলোচনার মধ্যে এটা জায়গা পায়। আবার কেউ কেউ বলছেন যে এত আইএসপিআর থেকেই বক্তব্য আসছে, সুতরাং সেনাবাহিনীর বক্তব্য নিশ্চয়ই ভুল হইতে পারে না। আবার কেউ কেউ বলছেন যে এই দেশে সবই সম্ভব। তারপর আমরা মেজর সাদিক সম্পর্কে বিস্তারিত জানতে চাই।
তো দর্শক, আমরা দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম বর্তমান প্রেক্ষাপট নিয়ে বা মেজর সাদিককে নিয়ে, গেরিলা যুদ্ধের ট্রেনিং, মানে এইসব বিষয় নিয়ে। তো আমরা আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, জেনারেল ওয়াকারুজ্জামান কেন শেখ হাসিনাকে সাহায্য করলো না বা শেখ হাসিনাকে কেন পালাতে হলো, এ বিষয়টি নিয়ে মনে করেন যে একদম ফাইনাল জবাব দিয়ে দিয়েছে জিল্লুর রহমান। চলুন 3 নম্বরের ভিডিওটি দেখে আসি।
And what a shame and what a pity it is. তার মানে সে ভাবছে যে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবে, এটা কিন্তু গতকাল পর্যন্ত কিন্তু এই সমস্ত লেসপেন্সাররা কিন্তু ভাবে নাই বা ভাবতে পারে নাই। ইভেন শেখ হাসিনাও ভাবতে পারে নাই যে সেনাপ্রধান তার বোনের জামাই, পরবর্তী 4 জন আইজিপি ঠিক করা আছে, পরবর্তী 4 জন প্রধান বিচারপতি ঠিক করা আছে, তাহলে উনি ক্ষমতাচ্যুত হবেন, এটা কিন্তু ওনার কখনো কল্পনার ভিতর ছিল না। But game is over, game is finish, and Sheikh হাসিনাকে যেতে হবে, যেতে হবে এবং যেতে হবে। আপনি যেমনটি প্রশ্ন করলেন যে পুলিশ কি একাত্মতা প্রকাশ করেছে, আমি যেটা মনে করি যে এখন police, BGB, rapid action battalion, সেনাবাহিনী 99% কিন্তু এখন এই জনগণের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে ফেলেছে। কারণ আমি কিন্তু আগের টকশোগুলোতে আপনাকে বলেছিলাম যে সরকার ক্লিনিক্যালি এবং পলিটিক্যালি ডেথ, মানে পলিটিক্যালি তো ডেথ হয়ে গিয়েছে, এখন ক্লিনিক্যালি হাই পাওয়ারের ওষুধ দিয়ে তাকে সে হয়তো কিছুদিন সার্ভাইভ করার চেষ্টা করছে। আপনি দেখেন শেখ হাসিনা গত 15 বছর বা 16 বছর ধরে ক্ষমতা এসে, বিশেষ করে এই নির্বাচনটা অতিক্রম করার পরে সে এত বেশি কনফিডেন্ট হয়ে গিয়েছে, কেন হয়েছে এটার একটু গোপন রহস্য আপনাকে একটু বলি। সেটি হলো যে 2014 সালের একতরফা নির্বাচন, এগুলো আমরা তো জানি ইতিহাস। 2018 সালে জেনারেল আজিজকে দিয়ে দিনের ভোট রাতে করলেন, সেটাও ইতিহাস। 2024-এর ইলেকশন উনি উতরাতে পারবেন এটি উনি কখনো ধারণা করতে পারেন না, বিশেষ করে আমেরিকার যে স্যাংশনের ভয় এবং ভারত যখন আমেরিকাকে মোটামুটি কনভিন্স করে এই নির্বাচনটা উতরিয়ে দিলেন, and she became so confident, এবং সে ধারণা করেছিলেন যে উনি আমৃত্যু ক্ষমতায় থাকবেন এবং ওনার পরে ওনার বোন ওনার মেয়ে ক্ষমতায় থাকবেন। এবং এই কনফিডেন্সের পিছনে কারণটা হচ্ছে, আপনি দেখুন একজন স্বৈর শাসককে সাধারণত ক্ষমতায় রাখতে পারে তিনটে স্টেক হোল্ডার, একটা হচ্ছে পুলিশ, একটা হলো সেনাবাহিনী, একটা হলো জুডিশিয়ারি। মানে এদের ভূমিকা হচ্ছে 99%। এই যে এখন যে পুলিশের আইজিপি আছেন আব্দুল্লাহ মামুন সাহেব, তার কিন্তু চাকরি, উনি যখন আইজিপি হন ওনার চাকরি ছিল 3 মাস। তারপরে ওনাকে বলা হয়েছিল, একটা মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছিল যে তোমার ভাইকে এমপি বানাবো, কিন্তু তুমি আমাকে ইলেকশনটা উতরাই দিবা। উনি কিন্তু যথারীতি ইলেকশনটা উতরিয়ে দিয়েছেন, কিন্তু তার ভাইকে এমপি বানানো হয় না। এবং ওনার পরের ব্যাচে কাউকে আইজিপি না করে ওনাকে আবার চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। এটা কারণটা হচ্ছে এটা পরবর্তী আইজিপি করবে 3 জন ঠিক করা আছে, যেটা হলো ওই মনিরুল ইসলাম, his from Gopalganj, এবং ডিএমপির কমিশনার হাবিব, যার সম্পর্কে বললাম, তারপরে আসবে হাবিব, এবং তারপরে আসবে হলো হারুন, ডিবির হারুন। তার মানে মোটামুটি 8-10 বছর এই তিনজন আইজিপি কন্টিনিউ করবে। এখন আসেন সেনাবাহিনীর ক্ষেত্রে, কারণ তিনি তো সবসময় সেনাবাহিনীকে মানে ইয়ে হিসেবে ধরে যে সেনাবাহিনী তাকে ক্ষমতাচ্যুত করতে পারবে। কিন্তু ওনার আত্মীয়কে যখন বা ওনার ফুফাতো বোনকে যখন সেনাপ্রধান করে ফেললেন, তখন উনি তো ভাবছেন যে আমাকে আর কে ক্ষমতাচ্যুত করবে, সেনাবাহিনী যদি আমার সাথে থাকে তাহলে তো আর তোমাকে কেউ ক্ষমতাচ্যুত করার কেউ নাই। আপনি আসেন বিচার বিভাগ, বিচার বিভাগ এখন যে ওবায়দুল হাসান এবং সম্ভাব্য প্রধান বিচারপতি এনায়েতুর রহিম, এই দুইজনই কিন্তু আব্দুর রাজ্জাকের 81 সালের আওয়ামী লীগের ছাত্রলীগের যথাক্রমে সভাপতি এবং সেক্রেটারি ছিল। এবং গত 16 বছরে এই যে কোটা বিরোধী যে আন্দোলনগুলো হয়, আপনার পিয়নের পরীক্ষাও কিন্তু একটা ভাইভা বা রিটেন হয়, কিন্তু আমার হাইকোর্টের বিচারপতি অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের পরীক্ষার ব্যবস্থা নাই, কোনো ধরনের ভাইবা নাই, কোনো কিছু নাই। শুধুমাত্র উকিলের একটা সার্টিফিকেট যদি থাকে, লাইসেন্স যদি থাকে, 10 বছরের প্র্যাকটিস যদি থাকে, আর আওয়ামী স্পেন্সার হলে তো সে হাইকোর্টের বিচারপতি হয়ে যাচ্ছে। এই জন্য শেখ হাসিনা ভেবেছে যে আমি প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এবং সম্ভাব্য প্রধান বিচারপতি এনায়েতুর রহিম, তারা যদি আমার সভাপতি এবং সেক্রেটারি হয় এবং আমার সেনাপ্রধান এবং পরবর্তী সেনাপ্রধান কোন গোপালগঞ্জে রেডি করা আছে, তিনি ভেবেছিলেন ওনার বয়স 80, হয়তো 10 বছর বাঁচবেন, মোটামুটি এই 10 বছর ওনার ক্ষমতার একটা নিশ্চয়তা আছে। এবং গত 16 বছরে আসলে কোটা বা মেধাবী বলে যে কথাগুলো বলা হয়েছে, আগের টকশোগুলোতে আমি বলেছিলাম, আসলে কোনো মেধাবী কোনো ছাত্রদেরকে নিয়োগ করা হয় নাই। 100-তে 101% আওয়ামী লীগের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ছাড়া কেউ নিয়োগ পায় নাই। এই জন্য সে এত বেশি কনফিডেন্ট হয়ে গেছিল, বিশেষ করে জুডিশিয়ারি প্রধান বিচারপতি, সেনাপ্রধান এবং পুলিশ প্রধানগণ যেভাবে সিরিয়ালি সাজানো ছিল, উনি ভেবেছিলেন যে উনাকে আর উনি she has become ফেরাউন এবং তাকে আর ক্ষমতাচ্যুত করার আর কেউ নাই। এটি হচ্ছে শেখ হাসিনার কনফিডেন্সের অতিমাত্রা রহস্য ছিল। আর কোনো কিছু হলে তো তার ভারত আছে, ভারত তাকে সহযোগিতা করবে এবং যেভাবে গত 15 বছর সহযোগিতা করে এসেছিল। এখন দেখেন এই যে আমাদের যে ব্যারিস্টার আশরাফ যে কথাটা বললেন, আপনি যদি গতকাল একটা ভিডিও যদি দেখেন, বাগেরহাটের এসপি সে কি উদ্ধত্তপূর্ণ সে বক্তব্য দিচ্ছে এবং সে বলছে যে যেখানে উন্নয়ন সেখানে হামলা হয়েছে, এবং সে বলছে এইভাবে আমি নিরপেক্ষ, কিন্তু রাষ্ট্র বা সরকারের অস্তিত্বের সপক্ষে আমি নিরপেক্ষ নই।
বাগেরহাটের এসপি, হ্যাঁ।
বাগেরহাটের এসপি মানে how audacity and what a shame and what a pity it is. তার মানে সে ভাবছে যে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবে, এটা কিন্তু গতকাল পর্যন্ত কিন্তু এই সমস্ত লেসপেন্সাররা কিন্তু ভাবে নাই বা ভাবতে পারে নাই। ইভেন শেখ হাসিনাও ভাবতে পারে নাই যে সেনাপ্রধান তার বোনের জামাই, পরবর্তী 4 জন আইজিপি ঠিক করা আছে, পরবর্তী 4 জন প্রধান বিচারপতি ঠিক করা আছে, তাহলে উনি ক্ষমতাচ্যুত হবেন, এটা কিন্তু ওনার কখনো কল্পনার ভিতর ছিল না। তো এখন আমি একটি ভালো খবর দিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আপনাকে আমি যেমনটি বললাম যে শেখ হাসিনা পলিটিক্যালি ডেথ এবং ক্লিনিক্যালি ডেথ। আপনি দেখেন ইতোমধ্যে আপনার আরাফাতে আরাফাত যিনি তথ্য প্রতিমন্ত্রী, উনি কিন্তু গত পহেলা অগাস্ট 2024 প্রথম আলো রিপোর্ট, যেখানে উনি বলেছেন যে আমরা শুটের সাইট বা দেখা মাত্রই গুলি, এটি পুলিশ, বিজিবি বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে এই আদেশ আমরা প্রদান করি নাই এবং যারা এই গুলি করেছে এটা তদন্ত হবে। তার মানে তারা politically they have become half death. তার মানে আপনার পলক সাহেব পলক বলছি, আরাফাত সাহেব নথি স্বীকার করে ফেলেছে। পলক সাহেবের আপনি আজকে ভিডিও দেখেন, আপনি হাত করো জোর করে সে ওই যে বলছে যে আমরা শিক্ষার্থীদের চোখের ভাষা এবং দাবি আমরা বুঝতে পারি নাই এবং আমরা বুঝতে ভুল করেছি এবং ইন্টারনেট বন্ধ থাকার জন্য আমি করো জোরে আপনাদের কাছে মিনতি চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। তার মানে দুইজন মন্ত্রী তারা বুঝে গেছে যে তাদের লেজ আপনার পিছন দিক দিয়ে অলরেডি ঢুকে গিয়েছে। তো তার মানে এটা সময়ের ব্যাপার। এই জন্য আমি আপনার মাধ্যমে আমাদের বক্তব্য যারা শুনছে, আমার সহকর্মী, সাবেক সহকর্মী এবং আমাদের যারা চাকরিতে
তো দর্শক, ভিডিওটি আশা করি দেখেছেন। আমরা এবার শেষ মুহূর্তে চলে এসেছি, আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো সোলাইমান ভাইয়ের।
যে আগস্ট মাস অলরেডি চলে এসেছে, এখন কি ঘটনা ঘটতে যাচ্ছে বা কি ঘটবে সামনে, এই সব বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করেছে। তো ভিডিওটি দেখাবো, তার আগে বলবো যারা এখনো পর্যন্ত আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের ধন্যবাদ। চলুন কথা না বাড়াই সর্বশেষ ভিডিওটি দেখে আসি।
আগস্ট শুরু হয়ে গেছে, কিন্তু কেউ জানে না রাজনীতিতে কি ঘটবে, কোনো আশার বাণী নেই। ঐকমত কমিশন আলোচনা শেষ, খসড়া সংশোধন করে চূড়ান্ত জুলাই সনদ রেডি, সব ফাও কথা। আমি যেটা প্রথমে প্রপোজিশন হিসেবে বলতে চাই, আসলে বাংলাদেশের রাজনীতির চূড়ান্ত সমাধান হবে পিনাকি ভট্টাচার্যদের বিপ্লবী থিওরিতে। অবিপ্লবী অথবা সকল ডেমোক্রেটিক কোনো ওয়েতে আমার মনে হয় না যে আমাদের সংকট কাটবে। যেমন ঐকমত কমিশন, আলোচনা, ঐকমত, এগুলোর ভিত্তিতে সমাধান করতে চায় ডক্টর ইউনূস। এখন আসলে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস কিং কর্তব্য বিমূঢ়। তিনি দেখতে পাচ্ছেন যে কিছুই হচ্ছে না, ঐকমতে যা হচ্ছে ওগুলো দুধভাত, কার্যকর কোনো ঐকমত না। তাহলে কি হবে? পিনাকিদের বিপ্লবী থিওরিতেই ঘটনা ঘটাতে হবে। কি ওই যে ধানমন্ডি 32 এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর যেরকম বুলডোজার দিয়ে জয়বাংলা করা হয়েছে, ওইরকম বুলডোজার দিয়ে আদায় করতে হবে। জুলাই সনদ, জুলাই প্রোক্লেমেশন দুইটি আদায় করতে হবে। জাতীয় সরকার বা বিপ্লবী সরকার বানাতে হবে, চুপ্পুকে লাথি দিয়ে সরাতে হবে, তারপরে আপনি আসেন বাকি হিসাব নিকাশ করতে। তার আগে কোনো সমাধান নয়। জাতীয় সরকার কিংবা বিপ্লবী সরকার ছাড়া ইউনূস সরকারের বর্তমান সকল ডেমোক্রেটিক ওয়েতে কোনো সংকট কাটবে না। ইউনূস কার্যত এখন কিং কর্তব্য বিমূঢ়। তিনি এখন কূটনৈতিক বিজয় উদযাপন করছেন, কিন্তু আসলে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, নির্বাচন, অমুক তমুক কোনো বিষয়ে কোনো কনক্রিট ধারণা দিতে পারছেন না। নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, ওই তারিখের কোনো ভ্যালুই নেই। অতএব দর্শক, সমাধান ওই পিনাকিদের বিপ্লবী থিওরিতে। চুপ্পুকে সরাও, সংবিধান বাতিল করো, গণপরিষদ নির্বাচন দাও, নানান কিছুতে। মানব জমিনের একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট দর্শক, রাজনীতিতে উত্তাপ কি হতে যাচ্ছে, আগস্টের শুরুতে তারা এই রিপোর্ট পাবলিশ করেছে। তা আসলে এই যে উত্তাপ, এই উত্তাপে কি হতে যাচ্ছে এটা ডক্টর ইউনূস নিজেই জানে না। কি হতে যাচ্ছে আমি যদি বলি, দেশে বিশৃঙ্খলা হতে যাচ্ছে, দেশের সমস্যা সমাধান রাজপথে গড়াচ্ছে, আন্দোলনে গড়াচ্ছে, অনৈক্যের দিকে যাচ্ছে। এই উত্তাপ অনৈক্যকে আরো প্রসারিত করবে। তবে মজার বিষয়, যারা এই জনগণ এবং সংস্কার বিরুদ্ধে বিএনপি দাঁড়িয়েছে, তারা রাজপথে জনতার আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়াতে সাহস পাবে না, তাহলে ডলা খাবে, পিটানি খাবে। আমরা দেখি এখানে কি আছে। জুলাই আগস্ট অভ্যুত্থানে বর্ষপূর্তি সামনে রেখে নতুন উত্তাপ দেখা দিয়েছে রাজনীতিতে। গণ আন্দোলনে ফেসিবাদী সরকারের পতনের বার্ষিকীতে জুলাই সনদ ঘোষণা নিয়ে দলগুলোর মধ্যে আলোচনা চলছে, অথচ এটা নিয়ে কোনো সেটেল হওয়ার সম্ভাবনা নেই। এ নিয়ে আছে টানাপোড়েনও। অভ্যুত্থানের এক বছরের ব্যবধানে দলগুলোর মধ্যে বিভেদ বেড়েছে, নির্বাচন সহ নানা ইস্যুতে বাড়ছে দ্বন্দ্ব বিতর্ক। এই সুযোগে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও তাদের সমর্থক গোষ্ঠী নানা অপপ্রচার ও গুজব ছড়িয়ে মাঠ গরম করছে। এখন আওয়ামী লীগের কোনো গুজব বা আওয়ামী লীগের কোনো চেষ্টা আমি মনে করি না যে এখানে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। অনেকে আওয়ামী জুজুর ভয় দেখাবে, যেমন ইউনূসই বলবেন যে আওয়ামী লীগ সুবিধা নিচ্ছে, আপনারা ঐক্যবদ্ধ। আসলে আওয়ামী লীগ সুবিধা নেওয়ার মতো কোনো দক্ষতাই রাখেন। আওয়ামী লীগ চারজন নিয়ে মিছিল করলে তিনজন ধরা পড়ে, ওদের কিচ্ছু নাই, ওরা বাংলাদেশে আসতেই পারবে না। সেনাবাহিনীর কে নাকি ট্রেনিং দেয়, ধরা পড়ে, ওরা গোপনে কিচ্ছু করতে পারে না, সব ধরা পড়ে। বাংলাদেশে গোপন রাজনীতি করার একমাত্র সক্ষমতা রাখে জামাত ইসলামী। জামাত শিবির গোপন রাজনীতি করতে পেরেছে বলে হাসিনার পতন হয়েছে, নইলে হাসিনার পতন হতো না। আর আওয়ামী লীগ গোপন রাজনীতি করতে পারে না। গোপন তৎপরতা এটা কঠিন গোয়েন্দা তৎপরতা, গোপন রাজনীতি মানে গোয়েন্দা তৎপরতার মতো। তো এটা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটা। ওপেন রাজনীতি করা এটা একদম সোজা সাপটা, সহজ হিসেব। আর এই কথিত ওপেন রাজনীতি হাসিনা যে কিচ্ছু হয়নি এটা জানেন। শিবিরের গোপন রাজনীতি, জামাতের গোপন রাজনীতি, হাসিনা জয় বাংলা। অতএব আওয়ামী লীগ সমস্যা না, আওয়ামী লীগকে সমস্যা হিসেবে দেখিয়ে কেউ কেউ জুজুর ভয় দেখানোর চেষ্টা করবে। এই সময় তারা মাঠে নাশকতা করে বিশৃঙ্খলা, নাশকতা করার সামর্থ্যই তাদের নাই। এজন্য সারা দেশে সতর্কতা জারি করেছে। সারা দেশে সতর্কতা জারি করেছে কি জন্য ওটাও আমরা জানি, নাম দিয়েছে আওয়ামী লীগের। আসলে সতর্কতাটা হচ্ছে বিপ্লবীরাই নতুন সংবিধানের দাবিতে, জুলাই সনদের দাবিতে, চুপ্পুকে লাথি দিয়ে সরানোর দাবিতে তারা বিশৃঙ্খলা করতে পারে, বঙ্গভবন দখল করতে পারে, বিপ্লবীরাই করতে পারে। এখানে হাসিনার আওয়ামী লীগের তেমন কিছু করার কিছু না, তো ওইটাকেই হয়তো বা সতর্কতা জারি হিসেবে দেখিয়েছে, সরাসরি তারা বলতে পারে না। 29 জুলাই থেকে 5 আগস্ট এই সময়ের মধ্যে নাশকতা হতে পারে বলে গোয়েন্দা তথ্য প্রকাশের পরে বিষয় এগুলো কিছু না, আওয়ামী লীগ কিচ্ছু করতে পারবে না, ফাও। কেউ কেউ প্রশ্ন তুলছে এই সময় সরকারি গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে কেন এই উদ্বেগের তথ্য প্রকাশ করা হচ্ছে? যদি স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন 5 আগস্ট নিয়ে কোনো নিরাপত্তা ঝুঁকি সরকার দেখছে না। নিরাপত্তা ঝুঁকিটা আওয়ামী লীগের, এটা আমি স্পষ্ট বোঝাচ্ছি যারা রাজনীতিক গতি প্রকৃতি বুঝতে চান। নিরাপত্তা ঝুঁকি কোনো উদ্বেগ আওয়ামী লীগের পক্ষ থেকে নেই, আছে বিপ্লবীদের পক্ষ থেকে। যেমন চুপ্পুকে আপনারা সরাবেন না, বিপ্লবীরা তো সরাবে। এখন আপনি এটা কিভাবে ট্যাকেল দিবেন? সরাতে বলেন, নইলে তো ওই ঝামেলা হবেই। এখন ওই ঝামেলাটাকে আবার আওয়ামী লীগ নাম দিতে পারবে না, এত সোজা হবে না। ওদিকে জুলাই আগস্ট অভ্যুত্থানের বর্ষপূর্তিকে ঘিরে এই অভ্যুত্থানের অংশ নেওয়া দলগুলো নানা কর্মসূচি পালনের উদ্যোগ নিয়েছে। সরকারের পক্ষ থেকে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। অন্যদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা তথ্য ছড়ানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। এসব কারণে মানুষের মাঝে পরিস্থিতি নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। উদ্বেগ উৎকণ্ঠার পরিস্থিতির মধ্যেই অভ্যুত্থানের চেতনা ধারণ করে রাষ্ট্র সংস্কারের প্রাথমিক ধাপ হিসেবে জুলাই সনদ ঘোষণার আলোচনা শেষ হয়েছে। এখন এই সনদ ঘোষণা বা স্বাক্ষরের অপেক্ষায় আছে দলগুলো। আগামী দু একদিনের মধ্যে এই সনদ চূড়ান্ত হবে বলে জাতীয় ঐকমত্য কমিশন থেকে বলা হলেও সব দল এতে স্বাক্ষর করবে কিনা এখনো স্পষ্ট নয়। এর মানে স্পষ্ট যে নয়, এটা সরকারও জানে।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও। মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম এবং আমি কিছু কথা বললাম। আশা করি আপনারা আমার দর্শকেরা সেগুলো শুনেছেন এবং অনেক কিছু জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর একটা কথা বলবো শেষ মুহূর্তে, সেটা হলো যে আওয়ামী লীগ আসলে আপাতত আগামী 10-15 বছরের জন্য বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। ওটা আর ভাই আসবে না, ওটার পিছনে ঘুরে লাভ নেই। আপনি ভালো হয়ে যান, দেশের জন্য কাজ করেন, তাহলে আশা করা যায় কিছু হবে। তবে একসময় আবার আসতে পারে, কেননা এর আগেও তো আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগ চলে গিয়েছিল, আবার ফেরত এসেছে কিসের জন্য? পরবর্তী যেই দল ক্ষমতায় আসে তারাও তো চেটে পুটে খাওয়ার চিন্তা করে, যার কারণে পরবর্তীতে মানুষ হিসাব করে দেখে যে আওয়ামী লীগই ভালো ছিল। তো এখন সবগুলো আসলে দেখা শেষ, এবার আমরা টুপিওয়ালার বাংলাদেশ দেখতে চাই, দেখি এরা কিভাবে চাটে, এটা তো একবার দেখারও দরকার আছে, তাই না? তো কি বলেন আপনারা, একটু কমেন্ট বক্সে জানান তো, টুপিওয়ালারা ক্ষমতায় আসলে আপনারা খুশি না বেজার, একটু কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যান। হ্যাঁ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।